হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lipi bangali kitchen আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা recipe নিয়ে। আর আজকের recipe তে থাকছে হচ্ছে আলু পটল দিয়ে টেংরা_মাছের_ঝোল। আর এই recipe টা খেতে এত বেশি মজার যে না দেখলে বুঝতেই পারবেন না। তো সম্পূর্ণ recipe টি দেখার অনুরোধ রইল। তো প্রথমত এখানে আমি 6 পিস ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে। এবার এর ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। সেই সাথে সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। চুলায় হাঁড়ি বসিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি একে একে ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর ট্যাংরা মাছগুলো আমি আমার পছন্দের কালার করে ভেজে নেব। অনেকেই আছে যে এই মাছগুলোকে কষিয়েও রান্না করে, বাট আমার কাছে মনে হয় কষিয়ে রান্না করার চাইতে একটু ভেজে রান্না করে কিন্তু খেলে সেই মাছগুলো খেতে বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার একই তেলের ভিতর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, সেই সাথে 3 টুকরো কাঁচামরিচ ফালি দিয়ে আমি পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিলাম। পেঁয়াজ যখন ভাজা হয়ে যাবে তখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে এখানে মশলাগুলো দিলে আর পুড়ে যাবে না। হাফ চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে গিয়ে মরিচের গুঁড়ো হাফ চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, সেই সাথে সামান্য পরিমাণে মাছের মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আর ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেটা বুঝেই ঝালটা দিবেন। তো মশলাটা কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর চেষ্টা করবেন মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। মশলা যখন কষানো হয়ে যাবে তখন আমি আগে থেকে কেটে নেওয়া হচ্ছে আলু আর পটলগুলো দিয়ে দিচ্ছি। আর লম্বা করে আমি পটলগুলোকে কেটে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর অবশ্যই কিছুক্ষণ পরপর ঢাকনাটা তুলে নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে নিচ থেকে কিন্তু লেগে যাবে। তো মোটামুটিভাবে কিন্তু আমার আলু আর হচ্ছে পটলটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর ঝোলটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী যে যতটুকু ঝোল রাখবেন সেটা বুঝেই পানিটা দিয়ে দিবেন। এবার হচ্ছে তরকারির মাঝে একটা বলক যখন চলে আসবে তখন আমি আবারও একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি আর কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দেব। তো আমার তরকারিটা কিন্তু প্রায় কাছাকাছি। এবার আমি ভেজে রাখা সেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আমি এটাকে আবারও নেড়ে চেড়ে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এভাবে যদি আপনারা বাসায় ট্রাই করেন এই পটল দিয়ে আলু দিয়ে টেংরা_মাছের_ঝোল, আশা করছি সবাই পছন্দ করবে। তো একবার হলেও কিন্তু বাসায় আপনারা ট্রাই করবেন। তো দেখছেন তো কালারটা কত সুন্দর এসেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। তো নামানোর আগে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এবার পরিবেশন করে নিলাম। দেখলেন তো কতটা ইয়াম্মি লাগছে দেখতে।
তো আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিগুলি কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আপনারা কী ধরনের recipe দেখতে চান সেটাও বলবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।